আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি দুই হাজার ছাব্বিশ সালের প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আশা করছি সকলে ভালো আছো। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি প্রণীত তোমাদের এসএসসি দুই হাজার ছাব্বিশ সালের পূর্ণবিন্যাসকৃত পাঠ্যসূচি প্রকাশ করেছেন, যার ভিত্তিতে তোমাদের এসএসসি দুই হাজার ছাব্বিশ সালের পরীক্ষা অনুষ্ঠিত হবে। আজকে আমরা বাংলা ফার্স্ট পেপার, বাংলা প্রথম পত্র, বিষয়কোড একশো এক, পূর্ণমান একশো, এই সাবজেক্টটির সিলেবাস নিয়ে আলোচনা করব। তোমাদের সিলেবাসে কী কী অংশ রয়েছে তোমরা দেখো। প্রথমে রয়েছে গদ্য। গদ্যের মধ্যে রয়েছে প্রত্যুপকার, সুবা, বই পড়া, আমাটির বেপু, মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নিমগাছ, শিক্ষা ও মনুষ্যত্ব। এই পাঠগুলো তোমাদের রয়েছে গদ্য অংশে। এছাড়াও তোমাদের গদ্য অংশে রয়েছে প্রবাস বন্ধু, একুশের গল্প। এই অংশগুলো টোটাল তোমাদের এখানে নয়টি। এবং কবিতা অংশে তোমরা দেখো কপোতাক্ষ নদ, লেখক মাইকেল মধুসূদন দত্ত, জীবন বিনিময়, ওমর ফারুক, সেই দিন এই মাঠ, বৃষ্টি, আমি কোনো আগন্তুক নই, তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, বউ শেখ। এরপরে তোমাদের উপন্যাস রয়েছে উনিশশো একাত্তর। এগুলোই থেকে তোমাদের এসএসসি দুই হাজার ছাব্বিশ সালের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এটা হচ্ছে বাংলা প্রথম পত্রের তোমাদের সিলেবাসটি। তোমরা কি সিলেবাসের পিডিএফটি চাও কিনা অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের কমেন্টের ভিত্তিতে আমরা পরবর্তীতে বাকি সাবজেক্টগুলোর সিলেবাস নিয়ে কথা বলবো এবং তোমাদেরকে পিডিএফগুলো দিয়ে দিব। সো পড়াশোনা, পরীক্ষার সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।